হবে না এই যে আমাদের দেশে যখন কোনো গ্রামে পল্লীর চুরি হয় তখন থানার থেকে ওসি চৌকিদার পাটে দেখ এই তোমরা পাহারা দাও বিট পাহারা দাও কি বাংলা শিখছে বিট পাহারা দাও পনেরো জন মানুষ দল করে রাত সাড়ে দশটার থেকে সাড়ে তিনটা পর্যন্ত পুরো গ্রাম ঘুরিচ্ছে বলতেছে জাগো হে জাগো এই কোরআন হাইতে দিলে নেই মানুষ তাই পাহারা দিবি কত পুলিশ রাত্রিতে সিএনজির মধ্যে কুয়াশার মধ্যে ওই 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 দৃশ্য যদি ওই পুলিশের মা দেখতো ও বলতো যে তুমি চাকরি বাদ দে আমার বাড়িতে যাও আমার ল্যাপের অভাব নাই খেতার অভাব নেই হ্যাঁ পেট্রোল ডিউল হয়ে ও ওখানে আইন থাকবি চুরি করলে হাত কাটো একটা চোরের হাত কাঁচতে মরা পা চুরি করবে না এটা কার আইন ওরা না করে আমাকে মসজিদ করছে হুজুর চুরি হচ্ছে না কতক্ষণ তখন আমরা মসজিদ বলেছি চুরি করবেন না এটা কোনো কম্পালসরি সাবজেক্ট এটা করবেন লাগে গত সরকারের সব আমরা দেখেছি ওলের ভুক্তভোগী আমি মামলা মামলালে ঘুরেছি কোট ঢাকার থেকে হাই থেকে জামিন নিচ্ছি আমার চোদ্দটা মামলার বিশ লাখ টাকা ফুরে গেছে বুঝতে পারছেন একদিন পুলিশ আমার বাড়িতে গেল তা আমি চিন্তা করি যে কি করি দরজাতে তো বাড়ানের সুযোগ নেই দরজার সব ধান আছে না পেরে ছেলে করলাম বাবা কি করি আব্বা বাড়িতে তো বাড়ান যাচ্ছে না তাহলে তো ধরবি আপনাকে তাহলে মনে মনে একটা বুদ্ধি করে দাঁড়া গরুর গোড়ার মধ্যে শুয়ে বলো গরু নাই আমার গরু আছে আট দশটা বুঝছেন ওই গরু যে খ্যার দিই ওই গোড়ার দ্বার শুচি গরু আমার মালিক তো আমার সেনে তো গরু সেনে না গরু আমাকে খালি নাক দেয় সঙ্গে আর খালি মনে করে আমি অনেকক্ষণ আল্লাহ আল্লাহ করে আল্লাহ দেখাল্লা এই গোলের ঘর দেন না সে তখন আমার একটা চিন্তা হলো যে ভাগ্যিস বাঁচে গেছি এই গরু যদি জবান থাকতো তাহলে এটি থেকে মোবাইল করে গোল পুলিশ এটি আছে সার করার জন্যই রেলগেট থেকে শুরু করে সাত মাতা মাটি ডালি শুরু করে ওই কাটাল তোলা বাইক সিএনজি রিকশা ভ্যান অটো চার্জার করিমন লসিপন ভটভটির অত্যাচারে মানুষ হাঁটতে পারে না কারণ কি মানুষের খাওয়া পরার গ্যারান্টি বাংলাদেশের সরকার কোনো দিন দেয়নি ইসলাম কয়েম নাই সেই জন্যে মানুষ যান বাঁচানোর জন্যে ষাট টাকা কেজি মূলা আশি টাকা কেজি আলু আর কি আশি টাকা কেজি বেগুন কেনার জন্যে ছেলে মেয়ে কষ্ট করে একটা জিনিস ক্ষতি করে খালি চার্জার ভ্যান ইজি বাইক কিনে ছয় দিন পরবার বাজার করে কোন রকম সন্তান বাঁচাচ্ছে পৃথিবীর কোন দেশে এত যানবাহন নেই বাংলাদেশে আমি এক শুনেছি প্রতি মাসে প্রতিদিন এক হাজার করে অটো রিক্সা ইজি বাইক ভ্যান প্রতিদিন এক হাজার করে বাড়ে তাহলে মাসে তিরিশ হাজার রাস্তার দাঁড়ান যাবি হ্যাঁ করে জন লাশ একত্রিত করলেন আল্লাহ রসুল সিহারা দেখছেন কিন্তু দেখা গেল হজরত হানজানার লাশ ওই লাশগুলির ভেতরে না তার ভেতরে রসুলের ওই সাহাবি হামজানার লাশ আল্লাহ রসুলের উপর বারবার তার স্ত্রী বলছেন হুজুর আল্লাহি আল্লাহর কসম আমি পাঠিয়ে দিয়েছি তরবারি দেয়া আল্লাহ রসুল একবার শহীদদের দিক তাকালেন আর একবার আকাশের দিকে নজর করলেন আল্লাহ বুঝতে পারলেন হাবিব আমার কাছ থেকে খবর চায় উনি বললেন ও জিব্রাহল তাড়াতাড়ি করে চলে যাও আমার হাবিবকে খবর দাও যে হজরত হানজালা গোসল করে নাই ফরজ গোসল করে নাই ফজরের নামাজ পড়ে নাই ইসলাম বিজয়ের জন্য রক্তদিনও শহীদ হলো যুদ্ধ করলো শুধু ইসলাম বিজয়ের জন্য আমি তার সাহায্যতে খুশি হয়েছি আমি আল্লাহ ওই ওহুদের ময়দান থেকে তার লাশটা উঠায়া চতুর্থ আসমানে হাউজে কাউসের পানি দেয়া রহমতের ফেরেশতা দেয়া গোসল করা দিচ্ছি ফেরেজটা গোসল করে দিচ্ছে ফজরের নামাজ পড়েনি ফরজ গোসল দেয়নি আর আমরা বাংলাদেশে যুদ্ধ লাগিচ্ছে না খালি তিন দিকে সালা একদিকে দরজা বাম হাতের থাকবো ব্যালেট ডান হাতে থাকবো সিল খালি আনা যায় আটটার থেকে সাড়ে চারটার আগ পর্যন্ত খালি আটটা জায়গা কিল মারলে পাঁচটার আগে কুপা কাজ এই কথা এই ভোট আর আমরা দিবের পারছি না একটা বাংলাদেশে একটা ভেড়ার খাসির দাম ছয় হাজার একটা গরুর দাম দেড় লাখ একটা বকরির খাসির দাম হলো তিরিশ হাজার আর একটা আশাবুল মকলু কাজ যার মাথার থেকে পা পর্যন্ত প্রায় দুইশো কোটি টাকার মালামাল আছে এই মানুষ ভোটের দিনে চারদের সময় তার চেয়ারম্যান মেম্বার কয় চাষা এখনো কালি ভরায়নি তুমি আরো হাফ কেজি খাবি এই কথা কর না কোথায় চলবা যুদ্ধ করে যে বন্ধু না দিত আমার বাংলাদেশে আজ ইসলামের নাম থাকতো না আমরা সব মানি খালি রসুলের শাসন মানি নেই এদেশের রাজত্ব কায়ে হলে আল্লাহ সুদ থাকবে না চুরি থাকবে না একটা চোরের বিচার যদি বয়তুল মকর্মের উত্তর গেটে যদি করা হতো পাঁচটা গ্যারান্টির পর হাত কাটার বিধান দিয়েছেন আল্লাহ কয়টা খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই পাঁচটা গ্যারান্টি দেবে সরকার জাতির এই পাঁচটা মৌলিক চাহিদা পূরণ করবে সরকার কার কথা এই চাহিদা পূরণ না করার জন্যে রেলগেট থেকে শুরু করে সাত মাথা মাটি ডালিতে শুরু করে ওই কাঁঠাল তোলা ইজি বাইক সিএনজি রিকশা ভ্যান অটো চার্জার করিমন লসিমন ভটভটির অত্যাচারে মানুষ হাঁটতে পারে না কারণ কি মানুষের খাওয়া পরার গ্যারান্টি বাংলাদেশের সরকার কোনো দিন দেয়নি ইসলাম কয়েম নাই সেই জন্যে মানুষ যান বাঁচানোর জন্যে ষাট টাকা কেজি মূলা আশি টাকা কেজি আলু আর কি আশি টাকা কেজি বেগুন কেনার জন্যে ছেলে মেয়ে কষ্ট করে একটা জিনিস ক্ষতি করে খালি চার্জার ভ্যান ইজি বাইক কিনে ছয় দিন পরবার বাজার করে কোন রকম সন্তান বাঁচাচ্ছে পৃথিবীর কোন দেশে এত যানবাহন নেই বাংলাদেশে আমি একজনতে শুনেছি প্রতি মাসে প্রতিদিন এক হাজার করে অটোরিকশা ইজি বাইক ভ্যান প্রতিদিন এক হাজার করে বাড়ে তাহলে মাসে তিরিশ হাজার রাস্তা দাঁড়ান যাবি হ্যাঁ সৌদি আরবে যান চার দিন থাকলে একটা সাইকেলও চোখে পড়বে না একটা ঈদ ঘুমটাও তো করতে পারে না কুয়েতের দান কিচ্ছু নেই ওরা খালি খায় আর ঘুম পারে সরকার বেতন দেয় বাড়ি ঘর করে দেয় আর আমরা আমাকে দেখা দেখা কিনে বাড়ি করছি ইটা খরচ দুই কোটি টাকা খরচ করে বাড়ি করছি কয়টা রুম গুনে দেখ প্রতি রুমে চারশো টাকা ভাড়া দাও তোর বাপ জাগা কিনে দে আমার জায়গা আমার বাড়ি ভাড়া যে থাকা লাগিচ্ছে কি ওরা দুধ দিয়ে কেউ কিছু কয় না পল্লী বিদ্যুতের মিটার এক হাজার টাকা দেখি নিছি করতে প্রতি মাসে দশ টাকা ভাড়া দাও আবার ডিমান্ড চার্জ আবার ভ্যাট এই করতে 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 আড়াই হাজার টাকা এখন মানুষ ফ্যানের বাতাস খেয়ে আলো পায় শান্তি করছে কষ্ট হলেও দরকার জমি বেছে কারেন্টের বিল দেয় তাও মানা করে না আবার এটা এমন একটা ব্যবসা প্রত্যেকটা মিটার বাড়ির পাশে কেউ না বোঝে দোকানদার বাকি নিলে খরিদ্দার লেখে যে দশ গজ পেটিকোট দশটা কামিজের কাপড় লেখে তারও কত দিলো কত থাকলো আর এমন মরদ বিল করে ঠিক এগারোটার সময় আসে সব মানুষ ব্যস্ত ওই আছে কি করে আল্লাহ ভালো লাগে কত কেন তাহলে যদি মিটার কিনে ভাড়া দেওয়া লাগে তাহলে আমার জায়গা ফুলের ভাড়া দাও ফুলের ভাড়া দাও যদি অতিরিক্ত কিছু বিল হয় তাহলে তুমি নিয়ে যাও গায়ে গায়ে সহ্য কতক্ষণ ওই যে চাকা ঘোরা মিটার ছিল ওই চাকা ঘোরা মিটার ছিল তখন এত বিল হয়নি এখন এই ডিজিটাল মিটারও খালি মোবাইল দিলে ওই পাগল হাজায় আর এখন বাড়ি বাড়ি চারটা পাঁচটা করে মোবাইল মোবাইলের বিল আছে দুই হাজার আর এই ডিজিটাল মিটার আমি দেখেছি মাটি কারেন্ট খায় আর চব্বিশ ঘন্টা জ্বলতে জ্বলতে ওই পাগল হয়ে গেছে জনগণের ক্ষতি জনগণ দিয়ে কি ক্ষতির মধ্যে আছে কোনো নেতা বলে না বলে না এই যে আমরা কৃষিজীবী মানুষ আপনারা টাউনে আছেন চাকরি করেন ব্যবসা করেন আপনাকে কোনো টেনশন নেই কিন্তু আমরা পল্লীর থাকি আমাদের কৃষি চার করে দেওয়া লাগে তার নাম হলো অ্যামেস্টার টপ ষোলোশো তিরিশ টাকা দাম চারবার করে ধান দিচ্ছি আমি ওষুধ তারপরে গিয়ে ধানের কালার হচ্ছে দানা হচ্ছে এই ওষুধের দাম সরকার ইচ্ছা করলে বলতে পারে যে এতগুলো লোক কৃষিজীবী মানুষ তারা আমাদের খাদ্যের জোগাড় দেয় অথব ওষুধের দাম কীটনাশকের টপ ষোলোশো তিরিশ না করে পাঁচশো টাকা রাখে বাদ বাকি দেশের মানুষ খাদ্যের মানুষের ব্যাপারে সহযোগিতা সংসদে কোনো বক্তৃতা হয় কিছু হয় না ওইটি খালি কয় মহান জাতীয় সংসদ মহান তাহলে মহান যদি জাতীয় সংসদ হয় সেটা হ্যাঁ ফাট্টা যাই হুক্টা ফট্ট্যা যায় হে গতে গনেগা মোহন চৌধতে গান হচ্ছে আর আমার আল্লাহ বলছেন ইন্নাম আল ইজা মিনুম আল্লাহ জিনা ই যা যুকিরল্লাহ অজিলা কুল বুহুম ওই যা তুলিয়া হিম আয়া তুহু যা থুম ই ও আলা রব্য হিম এয়া তাওয়া কালুন জোরে কর আল্লাহ বদ যদি মুমিন হয় আমরা তাহলে আল্লাহর জিকির আল্লাহর নাম আল্লাহর নসিহত শুনলে অন্তর থরথর করে কাঁপবে যেরকম আল্লাহ এমন মুমিনের সামনে কোরআনের আয়াত করে শুনেলে মুমিনের গতি যাবে জান্নাতের দিকে আল্লাহর দিকে আল্লাহ বুঝতে পারেন জাদা থুম ইমান আল্লাহ তখনই ওই মুমিনের অন্তরে ইমান বাড়িয়ে দেয় তাহলে গান শুনলে ইমান বাড়ে বাড়ে কি শুনলে কোরআন শুনলে ইমান বাড়ে আর গান শুনলে ইমান মরে যেদিন থেকে সংসদে গান হতে ওই দিন থেকে মুটটাই এমপির ইমান মরে চলে গেছে সেই দিনই তো মৌলবি করে ধরে জেলত তুলিছে সেই দিনই ফাঁসি দিতে কথা ঠিক কিনা ইমান মরা মানুষ দেশের নেতৃত্বে আসলে এ জাতির কোনো পরিবর্তন হবে না হবে না অথচ তারা বোঝে না মানুষ বোঝে না এই জন্য আমাদের বুঝতে হবে এ দেশে সম্ভময় দেশ এদেশে ইমানদারীর সঙ্গে সৎকার বিরানব্বই পার্সেন্ট সব মানে আল্লাহর হুকুম খালি কোরআনের শাসন মানলে কোনো ক্ষতি হবে না আমার আল্লাহ বলেছেন অশ্বাহ রিকু অশ্বাহ রিকাতু ফাক্ত আইদি আহ চোরার চন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান পাঁচটা গ্যারান্টির পর যদি কোনো চোর নৈতিক চরিত্রের কারণে কোনো নারী এবং পুরুষ চুরি করে আমার আল্লাহ বলেছেন তার হাতটা কেটে দাও একটা চোরের হাত একটা চুন্নির হাত বয়তুল মোকারমের উত্তর কেটে কেটে দেওয়ার দৃশ্য বিটিভি এন টিভি এসএ টিভি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ফোর একাত্তর যুগান্তর পঁচাত্তর ছিয়াত্তর ছিয়ানব্বই চ্যানেলে যদি দেখানো হতো আল্লাহর জন্য জন্নতের কসম গরু চুরি হুন্ডা চুরি পুকুর চুরি মাছ চুরি তো দূরের কথা মসজিদে একজোড়া পশা স্যান্ডেল চুরি হতো না চুরি বন্ধ করো এই বক্তৃতা না দেয়া আইন কাম করে লাগবে চুরি বন্ধের আইন বাংলাদেশে কায়ে হোক আপনারা কি চান কারা কারা চান দু হাত তুলে দেখেন তো হ্যাঁ চালো তো শোনেন চুরি বন্ধের আইন যদি না কায়েম করেন বক্তৃতে যে চুরি বন্ধ হবে না এই যে আমাদের দেশে তখন কোনো গ্রামে পল্লীর চুরি হয় তখন থানার থেকে ওসি চৌকিদার ফাটে দেখ এই তোমরা পাহারা দাও বিট পাহারা দাও কি বাংলা শিখছে বিট পাহারা দাও পনেরো জন মানুষ দল করে রাত সাড়ে দশটার থেকে সাড়ে তিনটে পর্যন্ত পুরো গ্রাম ঘুরছে বলতেছে জাগো হে জাগো এই কোরান হে যদি রে নেই মানুষ আর সাবুন তাই রাত জেকে বিট পাহারা দিবি কত পুলিশ রাত্রিতে সি এনজির মধ্যে কুয়াশার মধ্যে কাঁপবে ওই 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 দৃশ্য যদি ওই পুলিশের মা দেখতো ও বলতো যে তুমি চাকরি বাদ দিয়ে আমার বাড়িতে যাও আমার লাভের অভাব নেই খ্যাতার অভাব নেই হ্যাঁ দেখ

হুজুরের বাড়িও সারও না ঠিক বনা আহা আল্লাহ এর এত স্পষ্ট কথা আল্লাহর আইন জন্য পৃথিবীতে রসূলকে প্রেরণ করা হয়েছে হুয়াল্লাযী

তিনি সেই সত্তা তার রসুলকে প্রেরণ করেছেন সত্য হাদাত দেয়া জীবন ব্যবস্থা দেয়া আপনি পৃথিবীর জমিনে গিয়ে মানুষের তৈরি করা সব আইন উৎখাত করে দেয়া আমার আইন বিজয় করবেন যদি কোন আল্লাহ কার আইন আল্লাহ নবীকে আল্লাহর আইন বিজয় করেননি সেই নবীর উম্মুদ আল্লাহর আইন বিজয় করা বাদ দেয়া অন্য কোম্পানির আইন চালু করছে হ্যাঁ কথাক্ষণ তাহলে আল্লাহর আইন চালু করা একবার ফর্জা আইন এই আইনটাই জন্য আমাদের দেশে শুধু ঘাটতি থাকা যাচ্ছে এই জন্য সব এবাদত আমরা করি পাশাপাশি আল্লাহর আইন কায়েমের চেষ্টা করতে হবে যদি করেন তাহলে ওই হদরত হান্দালার মতো ফরজ গোসল দিল না তাকে গোসল করানো আল্লাহ কথায় চতুর্থ আসমানে বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাবি যুদ্ধে গেলেন উনি ওনারা শেহরি খালেন পরের দিন সকালে সতরি রমদান জিব্রাইল এসে বললেন আপনারা রোজা ছেড়ে দেন এত মানুষ রোজা রাখার দরকার নাই আপনারা খান শক্তি অর্জন করেন তারপরে আপনারা যুদ্ধ করেন এখানে রোজা রাখার দরকার নাই রোজা যদি করাই লাগে মদিনায় যা করবেন আল্লাহ আব্বাল রোজা মৌখুব করা হয়েছে নামাজ মৌখুব করা হয়েছে ফরজ গোসল মৌকুফ করা হয়েছে তাহলে কত কত গুরুত্বপূর্ণ কাজ এটা অথচ এই কাজগুলো আমরা মনে করেছি এটা ফোর সাবজেক্ট কি সাবজেক্ট এটা করুন কম্পাসরি সাবজেক্ট এ এটা করবেন লেগে গত সরকারের সময় আমরা দেখেছি ওলের ভুক্তভোগী আমি চোদ্দটা মামলা নিয়ে ঘুরেছি কোটক ঢাকার থেকে হাই কোর্ট থেকে জামিন নিয়েছি আমার সোদ্দোটা মামলা বিশ লাখ টাকা ভুরে গেছে বুঝতে পারছেন একদিন পুলিশ আমার বাড়িতে গেল তা আমি চিন্তা করি যে কী করি দরজাতে তো বাড়ানোর সুযোগ নেই দরজার সব ধান আছে না পেরে ছেলে কলাম দেওয়া কী করি কয়ে আব্বা বাড়িতে তো বাড়ান যাচ্ছে না তাহলে তো ধরবি আপনাকে তাহলে মনে মনে একটা বুদ্ধি করে দা গরুর গোড়ার মধ্যে শুয়ে বোন গরু নাই আমার গরু আছে আর দশটা বলছেন ওই যে খ্যার দিই ওই গোড়ার দিয়ে শুচি গরু আমার মালিক তো আমাকে চেনে তো গরু চেনে না গরু আমাকে খালি নাক দেওয়ার সঙ্গে আর খালি চারটার সায়েছে আমি অনেকক্ষণ আল্লাহ আল্লাহ করে আল্লাহ আল্লাহ এই গোলের দেন না সে তখন আমার একটা চিন্তা হলো যে ভাগ্যিস বাঁচে গেছি এই গরু যদি জবান থাকতো। তাহলে এটি থেকে মোবাইল করে গোল হয়নি পুলিশ হক দিয়ে এটি আছে সার মুসলিম আমি সৈনিক আমি আমি চির রণবীর আল্লাহকে সারা কাউকে মানি না নারাই তকবীর বীর মুসলমান ধরো আল কুরআন ফিরায়া আনো সেই হারানো সম্মান বীর মুসলমান নারাই তাকবীর আল্লাহু আকবার তুলো ধুনি ধরায় রাকবার বীর মুসলমান ধরওয়াল কুরআন ফিরায়া আনো সেই হারানো সম্মান বীর মুসলমান আমরা বীরের জাত ইসলাম বিজয় না থাকার কারণে আমাদের মাথা সিকে ইন্দুর বিড়াল নাচতেছে হ্যাঁ অনুরোধ করছি ইসলাম একটা রাজকীয় জীবন ব্যবস্থা যেটা রাজারা মানলে আরো নিচে জায়গা পাবি কথা কন রাজারা আল্লাহ রসুল বলছেন সাত প্রকার ব্যক্তি আরো নিচে জায়গা পাবি তারই এক নাম্বার হলো আল ইমামু আদিলুন ন্যায় পড়ান বাদশাহ আপনি ন্যায় পড়ান বাদশাহ কখন হবেন যখন কোরআন দেয়া এই পৃথিবী শাসন করবেন তাহলে এটা রাজুকেও দেখেন না হযরত উমার ফারুক ছাব্বিশ বছর পর্যন্ত কুপুরির ভেতর লিপ্ত ছিলেন সেই মানুষটা কাল্লা কাটতে গিয়া ইমান আনার পর দশ বছর মসজিদে নবমীতে ইমান আনলেন দশ বছর রসুলের পেছনে নামাজ পড়লেন রসুলের ইন্তেকালের পর আবু বক্কর রা তাল আনহর অফাতের পর উমার ফারুক আমিরুল মোমিনিন হলেন অর্ধেকটা পৃথিবীর বাদশাহ শোভান মাত্র দশ বছর নবীর পাশে নামাজ পড়ে অর্ধেকটা পৃথিবী চালালো। কি যোগ্যতা আর আমরা সত্তর বছর ইমামের ফাঁসে নামাজ পড়ে মেম্বর হবার পারি না আবার যদি কোনো মুলিবি ফটো দাঁড়াবের চায় কয় হুজুর তোমাকে আবার খাওয়ার লোভ আমি বলি না আমরা খাওয়ার লোভ করি না আমরা খাওয়া বন্ধ করবে চাচ্ছি উমার ফারুক উনি ছাব্বিশ বছর পর্যন্ত কাফির ছিলেন রসুলের কাল্লা দ্বিখণ্ডিত করার জন্য দেহ থেকে উদ্যত হয়ে তরবারি নিয়ে চলে যাচ্ছে রাস্তার ভেতরে নইম নামের ব্যক্তির সাথে দেখা হয়ে গেল রে তুমি এই তীব্র তীব্র রোদের ভেতরে তরবারি নেয়া কোথায় যাচ্ছ এত সদর্পে উমার বলল নইম তুমি রাস্তা ছেড়ে দাও আমাকে যাইতে দাও আমি যাচ্ছি মোহাম্মদের মাথা কাটার জন্য নইম ধমক দিয়ে বললেন উমার তোমার তো সাহস কম না আমার মন ডেকে বলে তোমার মাথা তো কাটা দূরের কথা তোমার মাথা আরও রসুলের পদ তলে বিক্ষরায় হয়ে যাবে তুমি কাল্লা কাটা বন্ধ করো তোমার বাড়ির আপন বোন তোমার ভগ্নিপতির ওই রসুলের উপরই মান এনেছে আমি এই মাত্র দেখে আসলাম তুমি রসুলের কাছে না যাইয়া তোমার বোন ভগ্নিপতের কাছে চলে যাও উনি রাগ করে চলে গেলেন ভগ্নিপতির বাসার দিকে বাইরে থাকতেই দুই বো বোন আর ভগ্নিপতি দুইজন কোরআনের সুরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত পড়ছিলেন ওমান আর জিক্রি ফাইনালাহু মাই সাতান্দনকা ও না শুরু হু ইয়ৌ মাল কিয়া মাতে আমা ওনারা পড়ছিলেন যে যারা আল্লাহর নামের আল্লাহর নসিহত আল্লাহর জিকির আল্লাহর বয়ান আল্লাহর ওয়াজ আল্লাহর কথাগুলি যারা শুনবে কিন্তু অ্যাবাউট টান বিপরীত মুখে চলবে রসুলের পথে চলবে না আল্লাহর পথে চলবে না আমার আল্লাহ বলেছেন আমি তাদের জীবিকা সংকীর্ণ করে দেব জীবিকা বলেন জীবিকা জীবনের সাথে যেটা জড়িত তার নাম হলো জীবিকা এই যে খাটতেছি আমরা কোন বক্তৃতা শুনি না মাহফিলে হাজারো বক্তিতা শুনি কিন্তু আমরা আমরা যদি হয় বিপরীত চলি আল্লাহ বলেছেন জীবিকা সংকীর্ণ করে দেওয়া হবে তুমি শান্তি তোমার সব আছে কিন্তু শান্তি সংকীর্ণ সব সংকীর্ণ হবে আর কি হবে আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবো এই কথা শোনার পর উমার ফারুক অর্থ বুঝতে পারলেন রাগ করে ভেতরে ঢুকলেন ঢোকার পর বুন ভগ্নিপতিকে তরবারির উল্টা পিট দেয়া এত জোরে প্রহার করা শুরু করল আমার ভাইয়েরা এক পর্যায়ে ভগ্নিপতির মাথায় আঘাত লেগে ফিনকি রক্ত বেরিয়ে গেল বোন ফাতেমা উমারকে জড়িয়ে ধরেলেন বললেন ভাইরে আমাকে মেরে মেরে তুমি শহীদ করে দাও আমার স্বামীকে তুমি আর আঘাত করো না এই যে দেখো না মাথায় ফেনকিদে রক্ত বেরিয়ে যাচ্ছে আমার স্বামীটা যদি মারা যায় আমি বিধবা হয়ে যাব খবরদার তুমি তোমার কি দয়া হয় না উমার যখন রক্তের দিকে নজর করেছে সাথেই সাথে আল্লাহ উমারের কলিজার ভেতর ভালোবাসা পয়দা করে দিয়েছে উমার ফারুক বোন ভগ্নিপতিকে বললেন বোন রে ভাই রে আমি বুঝতে পারি নাই তোমরা কি পড়ছিলে আমাকে আর একটা বার দাও শুধুমাত্র শুনেছি একটু চক্ষু দিয়ে দেখে আরও লোক উমার উনি যখন চাইলেন বুন বলল ভাইরে তুমি নাদাসাদ মরিক তুমি অপবিত্র খবরদার এই খণ্ড সে খণ্ড রয় তোমাকে দেওয়া যাবে না গোসল করো পবিত্র হও খণ্ডটি তোমাকে দিয়ে দেব খণ্ডটি যখন গোসলের পর দেওয়া হলো উমার ফারুক নিজে আরবের লোক আরবি পড়তে পারলেন ও মান আর অন জিক্রি ফাইনালা মাই মাই শে দন কাু হু ইউ মাল কি একবার একবার চেন করলেন এমন ঘ্রাণ তার নাক দিয়ে কলবে চলে গেল সেই ফুলেরই রৌসানিতে আরশ করছি রৌসান শাইফুলেরি রং লেগে আজ ত্রিভুবনে যা লা সা রাতে ফুটল রে ফুল রঙ্গিন গলে লা লা সা রাতে ফুটল রে ফুল দোরকন্না ভরবা চিনে রসিক ভমুর বুলবুল শাইফুলের ঠিকানা নাই কেউ বলে হজরত মোহাম্মদ কেউ বা কামলি ও ফুটুলোরে ফুল গলে লা ফুল সাহা একবার শুনলেন একবার পড়লেন ঘন্টা নাক দিয়ে ঢুকে কোথায় গেল কলবে গেল উমার ফারুক বললেন বুনরে দুলা ভাইরে আর নয় আর বিরোধিতা নয় আমাকে নিয়ে চলো বিশ্বনবীর দরবারে বনভগনিপতি নিয়ে গেলেন বিশ্বনবীর দরবারে কাবার মাথাবের ভেতর দেয়া ছাপা মার মাঝখান আবু আবুধেলির বাড়ির পাঁদর দেয়া রসুলের দরবারে চলে গেলেন সাহাবারা দেখতে পেলেন এই তো সেই খত্তাবের ব্যাটা উমার আসতেছে হাতের তরবারি আজকে তো আমাদের কাউকে বোধ হয় সে বেঁচে রাখবে না সাহাবারা দাঁড়িয়ে গেলেন রসুল বললেন কি হয়েছে বলে হুজুর ওই যে উমারি মূল খত্তা বাসতেছে হাতে লাঙ্গা তরমারি মনে হয় এখানে কিছু ঘটে যাবে সাহাবারা দাঁড়িয়ে গেলেন রসুল বললেন তোমরা শান্ত হও সাহাবারা বললেন হুজুর বক্ষে যতক্ষণ এক ফোটা রক্ত থাকবে উমারকে আপনি পর্যন্ত পুষতে দেওয়া হবে না উমার ফারুক হন হন করে আসতেছে বুট ভগ্নীপদিকে নিয়ে রসুল বললেন আমার সাবিরা উত্তেজিত হয়ে না উত্তেজিত হয়ে না দেখি খবর কি আসে একবার রসুল উমারের দিকে নজর করলেন আবার আরো সেটির দিকে নজর করলেন আল্লাহ তালা জিব্রাইলকে বলে দিলেন জিব্রাইল যাও গত রাত্রিতে আবার হাবিব আবুজায়েল কিংবা উমারের জন্য দোয়া করেছিলেন আমি আল্লাহ উমারকে রসুলের জন্য কবুল করেছি যাও বলে ওই যে তরবারি রসুলকে ওই তরবারি ইসলামের বিরুদ্ধে ছিল ছাব্বিশ বছর আজকে আমি আল্লাহ জানিয়ে দিলাম ওই তরবারি সহ উমারের শক্তি সহ রসুলের পদতলে বিক্রয় হয়ে যাবে সাহাবাদেরকে রাস্তা করে দিতে বলো আল্লাহর নবী বললেন খবর এসে গেছে সাহাবিরা উত্তেজিত হয়েও না একটু শান্ত হও রাস্তা করে দাও রাস্তা করে দেওয়া হলো উমার ফারুক ডান হাতে তরবারি নিয়ে রসুলের সামনে হাজির আল্লাহর নবীর সামনে যখন দাঁড়ালেন রসুল ডান হাত মোবারক দিয়া উমারের বাম হাত ধরলেন এমনভাবে হুঙ্কার দিলেন উমার এইভাবে তুমি কতদিন থাকবা একটা দেওয়ার সাথে সাথে উমারের শরীর করে হাত থেকে তরবারিটা জমিনে পড়ে গেল রসুলের একটা হাতের শক্তি জান্নাতি চল্লিশ জন যুবকের সমান এক হাতের শক্তি সেই হাত দিয়ে মারছে আর আমাকে আড়াই হাতে মানুষের